নমস্কার, আমি মুক্তা, চলে এসেছি রাজস্থানের নতুন আরও আর একটা ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকের দিনটা হলো শনিবারের দুপুর। আমরা প্রথমে চিড়িয়াখানা ঘুরতে গেছিলাম, তো সেখান থেকে ঘুরে টুরে নিয়ে এখন এই বিকেল সাড়ে চারটে মতো বাজছে। এখন আমরা এসেছি ফতেসাগরে সানসেট দেখার জন্য। তো আজকের দিনটা আর ওয়েদারটা দুটো এতটা সুন্দর ছিল কি বলবো। আর এই যে দেখলে এখানে post wedding sorry pre wedding এর শুট চলছে। আমরা প্রথমে এসে অমনি এখানে একটা জায়গায় বসলাম, আর পায়রাগুলো সব ওদেরকে খাবার দিয়েছে, খাচ্ছিল। এত ভালো লাগছিল দেখতে। আজকে জলের রংটা আকাশের সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। তো আমাদের একটু খিদে খিদে পাচ্ছিল। প্রথমেই একটা ভুট্টা এনে দিল। আমার স্টিম ভুট্টা খেতে অত ভালো লাগে না, তাই জন্য বললাম যে এটা সুইট কর্ন আর কি। তো সুইট কর্নটাকেই ওই পুড়িয়ে ভালো করে লেবু আর মশলা দিয়ে দিয়ে দিয়েছে। তো আমি আর অঙ্কিতা এখানে রোদ পোয়াতে পোয়াতে এটা খাচ্ছিলাম আর সামনের ভিউটাকে এনজয় করছিলাম। ঘুরতে আসার জন্য উদয়পুরটা এখন হচ্ছে সব থেকে বেস্ট সময়। যেমন মিষ্টি রোদ, তার সাথে মিষ্টি হাওয়া, সব মিলেমিশে এত ভালো লাগছিল। আমি অঙ্কিতার সাথে মন খুলে সময় কাটাচ্ছিলাম, কেননা এরপরে আর কবে হবে সেটা তো জানি না।
এদিকে দুটো ঘোড়া আর এদিকে দুটো ঘুড়ি, ঘোড়া ঘুড়ি। আরে ফতেহ সাগর।
আজকে ফতেসাগরের জলের রঙের কথা আমি যত বলবো ততই যেন কম বলা হবে। সামনের এই স্পিড বোট গুলো যখন যাচ্ছিল, এই নীল রং আর তার সাথে সাদা এই ঢেউগুলো, উফ কি দুর্দান্তটাই না লাগছিল, একবার দেখো শুধু। স্পিড বোট গুলো দেখতেও যেমন সুন্দর, চড়তেও তেমন সুন্দর। তবে চড়ার সময় ফোনে ভিডিও করাটা অতটা সম্ভব হয় না, কেননা এতটা স্পিডে চলে না, ফোন হাত থেকে ছিটকে চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর এই নৌকোগুলো, এটা আমরা পিচোলা লেকে করে ঘুরেছিলাম, এগুলোও বেশ ভালো লাগে। আজকে যেহেতু জিৎ আর অঙ্কিতার সাথে আমাদের লাস্ট আউটিং, তাই আজকে আমি যা যা খেতে চাইবো সবই আমাকে খাওয়াতে হবে, সেটাই কথা ছিল। তো ফুচকা দেখে আর লোভ সামলাতে পারলাম না। তবে দুধের স্বাদ কি আর ঘোলে মেটে, কলকাতার মতো তো ফুচকা হবে না, ঘুগনিওয়ালা ফুচকা এখানে পাওয়া যায়। তবে বললাম ঘুগনিটা দিও না, শুধু আলু আর জল দিয়েই দাও। তবে পুদিনা পাতার সাথে এত পরিমাণ কাঁচা লঙ্কা মিশিয়েছিল, খাওয়ার পরে মুখটা মানে কতক্ষণ যে জ্বললো কোনো ঠিক নেই। বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা এই একটা ক্যাফেতে চলে আসলাম। আমার ঠিক পেছনে হচ্ছে ফতেসাগর লেক, আর তার সামনেই হচ্ছে রেস্তোরাঁ। এখানে এরকম খোলা খোলা রেস্তোরাঁই পাওয়া যায় বেশিরভাগ। তো একদম ফিলিংসটা হচ্ছিল যেন আমি ভারতে নেই, আমি বিদেশে রয়েছি।
সবাই মিলে ঠিক করলো কফি খাবে। তো আমার কফি খেতে অতটা ভালো লাগে না, তো আমি বললাম যে তাহলে আমার জন্য একটু নুডলস অর্ডার করো, সেটাই সবাই মিলে খাই, তারপরে তোমরা কফি খেও। তো যেমন কথা তেমন কাজ। তো প্রথমে এই নুডলস অর্ডার করা হয়েছিল, খেতে অতটা টেস্টি ছিল না ঠিকই, তবে খারাপও ছিল না। ওই ক্যাফেতে বসে বেশ এক দেড় ঘন্টা মতো আমরা গল্প করলাম। তারপরে সানসেটের টাইমে এদিকে আর একটা পার্কিং এরিয়া আছে এবং ওই ওয়াকিং এরিয়া আছে, তো সেই জায়গাটায় চলে আসলাম। এখানে বেশ কয়েকটা ফটোশুট করব বলে। যখনই মনে হচ্ছে যে ইচ্ছে করলে উইকেন্ডে আমরা একসাথে আর ঘুরতে আসতে পারবো না, তখনই মনটার মধ্যে কেমন যেন একটা ছ্যাঁত ছ্যাঁত করে উঠছে। তো কিছু তো করার নেই, যেটাই হচ্ছে বাস্তব সেটাকে তো মেনে নিতেই হবে। তো আমরা এখানে বেশ অনেকক্ষণ বসে অনেকগুলো ছবি এবং তার সাথে বেশ কয়েকটা রিলস সবকিছু করে নিলাম এবং এইখানের ভিউটা ছিল জাস্ট অসাধারণ। এবার আমাদের এখান থেকে ফেরার পালা, যেহেতু আমাদের একটু বাজারেও যেতে হবে। রাস্তা দিয়ে আসছি, হঠাৎ করে দেখলাম যে সানসেট হবে, মানে কিছুক্ষণের মধ্যেই আর কি। আর এখানে না হট করে সানসেটটা হয়ে যায়, তাই সেই মোমেন্টগুলো একটু ক্যাপচার করার চেষ্টা করলাম। একটা পড়ন্ত বিকেল আর তার সাথে অনেক কিছু সুন্দর স্মৃতি আর তার সাথে এত সুন্দর একটা দৃশ্য, সবকিছু মিলেমিশে এত একটা মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করেছিল যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমার মনের মধ্যে কি চলছে সেটা তো শুধুমাত্র আমিই জানি, কাউকে তো সেটা প্রকাশ করতে পারবো না। আর সত্যি কথা বলতে আমার না আগে একদম পাহাড় ভালো লাগতো না, কিন্তু পাহাড়ে যে কি মজা আছে সেটা আমি উদয়পুরে আসার পরেই বুঝতে পারলাম। দেখতে দেখতে সানসেট হয়ে গেল, এবার আমাদের ফেরার পালা। কালকে অবশ্য অঙ্কিতার বাড়িতে স্পেশাল বিরিয়ানি পার্টি রয়েছে, যেহেতু ও খুব সুন্দর বিরিয়ানি করে তাই ও যাওয়ার আগে সবাইকে আরেকবার খাইয়ে যেতে চায়। আর এই ছবিগুলো আজকের তোলা সেরা কিছু ছবি। জানি না ওদের সাথে জীবনে আর কখনো কোনো শহরে থাকা হবে কিনা, তবে এই ছবিগুলোই হয়ে থাকবে একই শহরে কাটানোর কিছু স্মৃতি সারা জীবনের মতন। তাহলে চলুন এখন বাড়ি ফেরা যাক। বাড়ি ফেরার পথে দেখলাম রাস্তায় প্রচন্ড জ্যাম, সন্ধে হতে না হতে এখানে ভিড় আরো বেশি করে জমবে। কিন্তু সেই ভিড়ের অপেক্ষায় আমাদের থাকলে তো আর কাজ হবে না, বাড়িতে যেতে হবে, বাজারঘাটও করতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন আরো আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো, টাটা।